রাজ্য শুটিংয়ে চ্যাম্পিয়ন হলেন বসিরহাটের ছেলে দীপ হেমব্রম। সম্প্রতি আসানসোলে আয়োজিত হওয়া দশ মিটার এয়ার পিস্তলে সোনা জিতেছেন উত্তর চব্বিশ পরগনা জেলার basirhat পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের গোয়ালপোতার যুবক। এরপর পূর্বাঞ্চলীয় shooting টুর্নামেন্টে সফল হয়ে জাতীয় স্তরে যাওয়ার স্বপ্ন দেখেছেন দীপ হেমব্রম। সম্প্রতি আসানসোল রাইফেল ক্লাবে আয়োজিত হওয়া ছাপ্পান্নতম রাজ্য shooting প্রতিযোগিতায় দশ মিটার এয়ার পিস্তলে রাজ্যে প্রথম স্থান অধিকার করলেন তিনি।
আহ, খুবই ভালো লাগছে, কেননা আম, আমার শুটিংয়ে অনেক দিনের কেরিয়ার, তো এখানে আম, নিজে খেটে এরকম পিস্তলে গোল্ড পাওয়া মানে অনেকই আমার নিজের কাছে স- সত্যিই ভালো লাগে। তো যাই হোক, তো বসিরহাটবাসী অনেকেই আমাকে মানে কি বলবো অনেক জায়গা থেকে কংগ্রেচুলেশন জানাচ্ছে, শুভেচ্ছা জানাচ্ছে, তো আরও চেষ্টা করবো আরও উপরে ওঠার।
কিসে গোল্ড পেলে?
আমি টেন মিটার এয়ার পিস্তলে গোল্ড পেয়েছি।
আর কত, কোথায় কি অনুষ্ঠান আয়োজিত হলো?
এটা আসানসোলে হয়েছিল, আসানসোল রাইফেল ক্লাবে। এটা ছাপান্নতম হয়েছিল, ছাপান্নতম রাজ্য shooting চ্যাম্পিয়নশিপে আমি গোল্ড পেয়েছি। আহ, এরপরে তো ইস্ট জোন আছে, ইস্ট জোন মানে যেটাকে প্রি ন্যাশনাল বলা হয়, তো প্রি ন্যাশনাল করে তারপরে ন্যাশনাল যেতে হয়। তো ন্যাশনাল থেকে ওখান থেকে ইন্ডিয়া টিম, ইন্ডিয়া টিম থেকে ন্যাশনাল, ইন্টারন্যাশনাল, তারপর আরও বড় বড় যারা যা যেগুলো খেলা আছে, এশিয়ান গেমস বলো, কমনওয়েলথ গেমস বলো, তারপর তো লাস্টে তো Olympic তো রয়েছে, তো সেখানে যাওয়ার চেষ্টাই করছি।
বছর চব্বিশের যুবক দীপ হেমব্রম প্রথম অবস্থায় পিস্তলে নয়, এয়ার রাইফেলকেই বেছে নেয়। দু হাজার উনিশ সালের পর তেমন বড় কোনো সফলতা মেলেনি। তারপর এয়ার রাইফেল ছেড়ে পিস্তল শুটিংয়ে মনোনিবেশ করেন। রাজ্য shooting প্রতিযোগিতায় হাড্ডাহাড্ডি লড়াইয়ে অবশেষে সফলতা মেলে। শেষ শট পর্যন্ত লড়াই চলে, শেষ পর্যন্ত সোনা জেতেন দীপ। পদকজয়ীদের শুভেচ্ছা জানিয়েছেন বসিরহাটের সাধারণ মানুষ। দীপ প্রথম অবস্থায় shooting সম্পর্কে তেমন অবগত ছিলেন না। বাড়ির পাশে একটি মেলায় বাবার সঙ্গে গিয়ে বন্দুক দিয়ে বেলুন ফাটানো ইভেন্টে ভালো পারফরমেন্স করে। এরপরে মেলার দোকানি দীপের বাবাকে shooting সম্পর্কে জানায়।
আমি শুধু না, আমি আমার এই বসিরহাটবাসী সবাই এক্সাইটেড।
তারপরে পথ চলা শুরু শুরু হয় কোচের কাছে ভর্তি।
আহ, কি চাইছেন?
আরও উন্নত হোক, এরপরে আরও ন্যাশনাল লেভেলে, ন্যাশনাল লেভেল থেকে ইন্টারন্যাশনাল লেভেল এটা আমি চাই। স্বপ্ন তো আছে।
কি স্বপ্ন দেখছেন?
স্বপ্ন দেখছি যে Olympic এ একটু যাওয়ার চেষ্টা করুক বা Olympic এ যাক।
হ্যাঁ।
সেই থেকে কয়েক বছরের প্রচেষ্টায় বসিরহাটের ছেলে দীপ হেমব্রম এবার রাজ্য স্তরে দশ মিটার এয়ার পিস্তল প্রতিযোগিতায় সেরার সেরা। তবে আগামীতে জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে খেলার পাশাপাশি Olympic এ অংশগ্রহণ করে দেশের নাম উজ্জ্বল করার স্বপ্ন দেখেছেন দীপ হেমব্রম।